Anywhere you go, let me know, let me know.
হ্যাঁ ছোট বাবু একটু হর্ন দাও, যদি গ্যাসের চুলাটা একটু সাইড নেয়। একটু মিউজিক দাও, মিউজিক মিউজিক হবে, মিউজিক দাও। ছোট বাবু সুন্দর চালাচ্ছে, বাহ চমৎকার চালাচ্ছে ছোট বাবু। বাহ বাহ বাহ, ওরে বাবা, এই এই আমাকে সরতে হবে নাকি বাবা? হ্যাঁ বাহ, হ্যাঁ ঘুরাই নিয়ে আসো এদিকে। বাহ সুন্দর করে ঘোরাচ্ছে কিন্তু। হ্যাঁ ঠিক আছে আর না, হ্যাঁ চলে আসছে। বাহ ওরে বাহ, একটু মিউজিক হর্ন দাও,
ঝাউতে থাকেন কেন?
বুঝছো পঙ্কজ, নিজের ফিলিং তো ভালো শিখবে আর।
একটু মিউজিক দাও বাবা। বাবা একটু, হ্যাঁ এই যে এটা, এই যে এটা, একটু মিউজিক দাও বাবা, মিউজিক চালাও,
দে যা যা যা। Merrily, all my friends gather round and hear. Sing a song the mighty clear, hiding and in tears. Make that loveliness, makes me catch the ear. To sleigh the sky,
একটু হর্ন দাও, না হলে আমরা তো আবার নিচে চলে যাব। ওরে বাবা।